এই মুহূর্তে আমি একা ময়দানে জাস্ট নেই, আমার সঙ্গে রয়েছে রাজনন্দিনী। আলাদা করে পরিচয় সত্যিই প্রয়োজন নেই, বাট পরন্ত বিকেলে এমন সুন্দর করে সেজে হঠাৎ করে এই ডিভার আবির্ভাব কেন ময়দানে? That's a big question.
Big question কিছুই না, এখানে আমরা আম, আমার সোশ্যাল মিডিয়ার জন্য একটা শ্যুট করতে এসেছি। আম, খুব সুন্দর একটা শাড়ি পরে আছি আজকে। আমি অনুশ্রী মালহোত্রার কালেকশন পরে আছি। অনুশ্রী has been so kind as to give me this beautiful sari. আশা করি ভালো লাগছে। আর শীতকাল এসছে, ময়দানে একটা শ্যুট করবো না এটা তো হতে পারে না, তো খুব ভালো লাগছে।
আচ্ছা, শীতকাল মানে যেটা হয় যে খাওয়া দাওয়াও যেমন থাকে, পিকনিকটাও থাকে, অ্যান্ড তার মধ্যে যেহেতু তুমি অ্যাড অন করলে ময়দান, অফকোর্স ময়দানের সঙ্গে প্রচুর নস্টালজিয়া জড়িয়ে রয়েছে। যদি প্রশ্ন করি তোমার এরকম কি মুহূর্ত রয়েছে ময়দানে?
ময়দানে পিকনিক করতে তো ডেফিনেটলি এসেছি বন্ধুদের সাথে, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু সব থেকে বেশি স্কুল টাইমে এসেছি, এখন আর আসা হয় না।
আচ্ছা, এসেছো?
আম, এখন এই কাজের সূত্রেই আসা হলো, আহ, কিন্তু নিজের বন্ধু বান্ধবের সাথে এসেছি। আমার টিম আমার বন্ধুর বন্ধুদের মতনই তারা, তো তাদের সাথে খুবই মজা হচ্ছে। কিন্তু পিকনিক যেটা খুব মিস করি হচ্ছে আমাদের স্কুল থেকে একটা অ্যানুয়াল পিকনিক যেরকম সবার হয়, সেই পিকনিকগুলো খুব মিস করি।
এই যে ময়দানে আসা, এটা প্রচুর মেমোরিজ থাকে, এমন কোন একটা মেমোরি যেটা ভীষণভাবে মনে পড়ছে, বেশ অনেকদিন বাদেই নিশ্চয়ই ময়দানে আজকে আসা হয়েছে?
ময়দানে সেরকম কোনো মেমোরি নেই, অল হ্যাপি মেমোরিজ। ঘুরেছি ফিরেছি বেরিয়েছি।
হ্যাঁ, সেটাই সেটাই হোক।
আম, মনে আছে এখনও আমার আমার বাবার, I think বাবার বা মায়ের, I don't exactly remember, আমি খুবই ছোট তখন, আহ, তখন এরকম বাবার বন্ধুদের বা মায়ের বন্ধুদের এরকম কোনো একটা পিকনিক ছিল যেটাতে আহ, মানে আলাদা কিছু ওরকম ঘটেনি। মানে পিকনিক ব্যাপারটাই এত আমার আমার I think that was one of my first picnic যেগুলো আমার মনে আছে। মানে পিকনিক ব্যাপারটা কি হয়, লোকে কি করে, মানে it's not ওই কুইন্টেসেন্সিয়াল একটা পিকনিক বাস্কেট হলো বা একটা মানে জমিয়ে আড্ডা মজা, আমি কিছুই বুঝতে পারছি না তাও হাসছি সবার সাথে, মানে ওই ওই জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো।
ওকে,
তখন আমার মনে হয়েছিল যে আমারও আমি একটু বড় হলে আমারও বন্ধু বান্ধব হবে, তাদের সাথে আমিও এরকম করব। তো এই কিছু কিছু মানে ফ্ল্যাশেস থেকে যায় না, মানে খুব ছোট বয়সের কিছু মেমোরি যেগুলোকে আমরা কোর মেমোরি বলি, মানে ওই বয়সের সমসাময়িক স্মৃতিগুলো হয়তো নেই অত, কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো থেকে যায় একদম মনে গেঁথে যায়, সেরকম মেমোরি আমার আছে। আর এখান থেকে এত সুন্দর আমাদের ভিক্টোরিয়ার একটা ভিউ পাওয়া যায়।
অসাধারণ। একটুখানি জাস্ট একটু ঘুরিয়ে দেখাতে আমি চাইছি, অসাধারণ লাগছে, মানে সত্যি এরকম সানডাউন হচ্ছে আর এরকম মুহূর্তে দাঁড়িয়ে।
হ্যাঁ একদমই, একদম ঠিক টাইমে আমার মনে হয় আমরা এসেছি শ্যুটটা করতে। শীতও তেমন নেই, দারুণ একটা ব্লাউজ পরে আছি অনুশ্রীদিরই, যেইটুকু শীত আছে সেটাও গায়ে আর লাগছে না।
শুটিংয়ের কাজের জন্য শ্যুটটা সমানে পিছোচ্ছিল, কিন্তু ফাইনালি আমার ম্যানেজার আত্মদীপ ধরে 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 আমাকে এখানে পুরো ব্যাপারটাই পসিবল করিয়েছে, সবার টাইমিং মিলিয়ে। তো খুব ভালো লাগছে। তোমার কেমন লাগলো? তুমি তো দেখলে।
আমার অসাধারণ লেগেছে, কারণ সত্যি কথা এরকম ভাবে তো জেনারেলি ভাবাই যায় না এরকম পিকনিক হতে পারে। কারণ আমরা তো ঋতুপর্ণ ঘোষের ছবিতে দেখেছি, উম, আহ, পুরো টিম মিলে সেখানে খাচ্ছে, যেমন ছবি দৃশ্য ওয়াইজ, এবং কোথাও মনে হচ্ছে এখানে এক্ষুনি যদি দোলনা লাগিয়ে দেওয়া হয় তাহলে ঠিক ওরকম ভাবে আহ, ঐশ্বরিয়া রায় যেরকম ভাবে দুলেছিল।
হুম, একদম একদম একদম। আমার আমার টিমকে আরেকটু সময় দিলে ওরা বোধহয় দোলনাটাও লাগিয়ে দিত। ওরা খুব এফিশিয়েন্ট, খুব ভালো।
আচ্ছা, পিকনিক বললে পরে এক্স্যাক্টলি কি কি মুহূর্ত আহ, মনে আসে?
প্রথমত দেখো, আমার সব কিছুর সাথেই জড়িত আছে খাওয়া দাওয়া।
হ্যাঁ।
আমি সবার আগে খাবার দাবারে কী আছে, এখনও আমি শট দেওয়ার সময়ও যে খাবারটা সাজাচ্ছিলাম সেটাও আমার মনে হচ্ছিলো শটের মাঝখানে এক কামড় খেয়ে নিই। তো খাওয়া দাওয়া আর আপনজন মানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলির লোকজন, এর থেকে মানে একটা পিকনিকে আর কি চাই। এবার কারোর, এবার অনেকের আমি দেখেছি একা আসেন, সেটাও আমার খুব ইন্টারেস্টিং লাগে। আমিও একা একা অনেক জায়গায় গেছি, কখনো একা একা পিকনিক করিনি, কিন্তু একা একা অনেক জায়গায় গেছি, গিয়ে বসেছি, সময় কাটিয়েছি, সেলফ রিফ্লেক্ট করেছি। টু ইচ his own, মানে এগুলো কোনো কিছুই এখন এইটা এরম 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 হলেই ভালো হবে তার কোনো মানে নেই। আর এরকম একটা ভিউ থাকলে আমার মনে হয় একা এসেও খুব মজা করা যায়।
আর পিকনিক মানে যেটা হয় যে শীতকালের কমলা লেবু, এবং আহ, পড়ন্ত বিকেলে কমলা লেবু ছাড়িয়ে খাওয়া, এবং তার সঙ্গে যদি একটু বই হয়, একটু আড্ডা হয়, তাহলে তো জমে জমজমাট হয়।
হুম।
এবং একটু আসি যে রাজনন্দিনীর রিলস এখন রীতিমতো ভাইরাল এবং বেশ চর্চায়।
না
একটা দেশলাই কাঠি জ্বালাও, সে তো এখন রাজনন্দিনী তো জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে। কি করে হয় এত কিছু?
না না না,
হ্যাঁ, ওই দেশলাইয়ের পরে আজকে এই অবতারে।
ভাইরাল কি না আমি জানি না, চর্চায় তো আছি কি না সেটা একদমই আমি জানি না। আমার কাজ হয়ে গেলে সেটা শ্যুট হোক, রিল হোক, যাই হোক না কেন, আমার কাজ হয়ে গেলে আমি সোজা চুপটি বাড়িতে। আমি বাড়িতে থাকতে খুব ভালোবাসি। আমার এদিক ওদিকের খবর, মানে ইনফ্যাক্ট আমার নিজের ইন্ডাস্ট্রির খবরও আমি খুব কম রাখি। কোথায় কি ছবি হচ্ছে, কোথায় কি শুটিং হচ্ছে, এইগুলো হয়তো টুকিটাকি কানে পাই, কিন্তু কে কাকে নিয়ে কথা বলছে বা কী নিয়ে কথা হচ্ছে সেটা আমি হোক বা অন্য কেউ হয়, আমি খুব একটা এগুলোর মধ্যে নেই। বলছি না because I am better than everyone, আমি জাস্ট নেই এগুলোর মধ্যে। আমার লাইফটা শুটিং বাদে খুবই অন্যরকম। মানে আমি আমার বাবার সাথে কাজ করা শুরু করেছি, আমার মায়ের একটা নাচের স্কুল আছে যেখানে আমি আমার সময় দেওয়ার চেষ্টা করি, নিজে নাচ শিখি, গান শিখি, পড়াশোনায় যতটা মন লাগিয়ে রাখতে পারি আমার শিডিউল সত্ত্বেও এগুলো করি। তো আমার কাছে আমার নিজের সময়টা এতটা মূল্যবান যে আমাকে নিয়ে চর্চা হচ্ছে বা আমাকে নিয়ে কথা হচ্ছে, সে কথাটা আমার কান অব্দি তুমি দিলে, আর আজকে সকালে আমার ম্যানেজার দিল।
কিন্তু আমি খুব খুশি, চর্চায় থাকাটা খুবই ভালো জিনিস। আমি একদমই অকৃতজ্ঞ নই এই পুরো ব্যাপারটা নিয়ে।
একদম।
আমি যেন চর্চায় থাকি আমার কাজের মাধ্যমে, আর ভালো আমার সব ভালো দিকগুলো নিয়ে আমি যেন চর্চায় থাকি। আমার কিন্তু কোনো খারাপ দিক নেই, সেটা আমি বলে দিলাম আগেই।
এখনো কিন্তু কোনো আমরা সেরকম খবর পাইনি।
এখনো এখনো কিন্তু মানে আমি খুবই সিম্পল, খুবই নর্মাল একজন মেয়ে, আমার ওরকম
না, আমরা রাজনীতিকে আরো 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 ফ্লাই হাই করতে দেখতে চাই, একই রকম ভাবে যেভাবে ওর মানে ওর মা, আপনারা সকলেই জানেন ইন্দ্রাণী দত্তের কন্যা, সো যেভাবে ওর মাকে আমরা দেখেছি এখনো ঠিক একই রকমভাবে আমরা সব মহিমায় ভীষণভাবে ভালোবাসি তাকে, সব মহিমায় তিনি আসেন এখনো অবধি, যেরকমভাবে আমরা আগে দেখেছি এখনো দেখছি, ঠিক একই রকম রাজনন্দিনীকেও আমরা দেখতে চাই।
একদম একদম।
মায়ের থেকে কি কি ইন্সপায়ার হয়েছো, কি কি জিনিসে?
মায়ের থেকে অনেক কিছুতেই ইন্সপায়ার হই, মানে আমি এটা সব কিছুতেই বলি, মানে আমার অজান্তে মায়ের অজান্তে আমি মায়ের কাছ থেকে অনেক কিছু শিখি। মায়ের একটা কনস্ট্যান্ট গাইডেন্স তো রয়েইছে, কিন্তু সব থেকে যেটা আমার কাছে মূল্যবান হচ্ছে আমার মায়ের বন্ধুত্ব। মানে my mom is my best friend. আমার মাকে আমি নির্দ্বিধায় সব কিছু বলতে পারি। I think এটা খুব দরকার, মানে স্পেশালি ফর ওয়ার্কিং গার্লস আমার মনে হয়, actually not not for working girls, for any daughter. I think এই সাপোর্ট সিস্টেমটা বা এই বন্ধুত্বটা এতটা সহজ করে দেয় ডিসিশন মেকিং, ভাবনা চিন্তা। সো I think that's, সেটা আমার কাছে সব থেকে বেশি মূল্যবান।
আর এই যে এখন অনেকগুলো দেখতে দেখতে অনেকগুলো কাজ হয়ে গেল, ইন্ডাস্ট্রিতে বন্ধু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কেন হবে না, ডেফিনেটলি বন্ধু হয়েছে। সে আমার বয়সী, আমার থেকে বড়, আমার থেকে ছোট, বন্ধুত্ব তো আর কোনো বয়স হয় না, তো বন্ধু ডেফিনেটলি হয়েছে, অনেক মেন্টার্স হয়েছে। বন্ধুর থেকেও বড় কথা মানে আমাকে গাইড করার লোকজন এত, আর আমার এত ওয়েল উইশার্স ইন্ডাস্ট্রিতে, তো সেটাই মানে I feel like I'm doing something right.
সবাই ওয়েল উইশার্স মনে হয়?
আমি সেটাই মনে করে থাকতে চাই। I am a very positive person. R twenty twenty five থেকে তো আমি ডিসাইড করেছি আমার মাথায় যেইটুকু একটা নেগেটিভ একটা ভয়েস থাকে না, সেইটাকেও আমি চুপ করিয়ে দেবো। সো I have মানে I have decided to be a very positive person.
আচ্ছা, resolution two zero two five এর, ওকে,
And হ্যাঁ হ্যাঁ একদম, it's not a resolution, মানে this is going to be it, মানে I am I একদম I am going to be a very positive person একদম।
ওটা থাকবে year end next two zero two সিক্সেও একই থাকছে। আচ্ছা, আমরা শুটের মাঝখান থেকে ওকে ধরে নিই, ধরে বেঁধে আমরা এখানে আড্ডা দিচ্ছিলাম, কিন্তু ইয়েস শেষ করবো রাজনন্দিনীর গলায় একটা গান যদি না হয় তা আবার পড়ন্ত বিকেলে প্লিজ একটুখানি।
চলো, না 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 না, আর প্লিজ প্লিজ প্লিজ, আমার আজকে কোনো গান নেই, আমি তোমার সাথে আলাদা একদিন বসবো,
আজ বাবা আমার সঙ্গে আলাদা বসেও আমাকে কানে কানে গান শোনাবে, এটা হয় কোনো সময়?
একদম একদম শোনাবো। আজকে আজকে আমাকে ছেড়ে দাও, আজকে ছুটি নিয়ে নিচ্ছি। দর্শক তাহলে ফিরবে না তো আমার গান শুনতে, দর্শককে তো ফিরিয়ে ফিরিয়ে আনতে হবে।
আচ্ছা বেশ, ওয়ালের যারা দর্শকরা রয়েছে তাদের উদ্দেশ্যে if you could share few words, নতুন কি কাজ আসছে সে সব কিছু মিলিয়ে যদি একটু দর্শকদের জানাও তুমি।
একদম নতুন অনেক কাজ আসছে যেগুলো নিয়ে এখন বললে খুব বকুনি খাবো, তাই কিছু বলছি না। আগে আমি বোকার মতন সব বলে ফেলতাম, তারপরে আমার ফোনে তোমরা চলে যেতে আর আমার কাছে ফোন আসতো। তো অনেকগুলো ইন্টারেস্টিং কাজ আসছে যেটা রিলিজ হবে এর মধ্যেই, সেটা হচ্ছে একেন, পুরোপুরি একেন, একেন এবার পুরীতে। খুব কৃতজ্ঞ আমি একেনের ফ্র্যাঞ্চাইজিতে আমার একটা ছাপ রয়ে গেল।
এটুকুই বলবো। বাকি যে কাজগুলো আসছে আপনাদের আমি জানাতে থাকবো আমার সোশ্যাল মিডিয়ায়, তোমাকে জানাতে থাকবো যাতে তুমি জানাতে পারো। ওয়ালের সকল দর্শককে আমার অনেক অনেক ভালোবাসা, আমাকে এইভাবেই গ্রহণ করবেন, আশীর্বাদ করবেন। দেখা হবে আবার গান নিয়ে।
বেশ, অপেক্ষায় থাকলাম। আর এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরার অনসঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.